ব্রয়লারের মুরগি অনেকেই খেতে চায় না এর গন্ধের জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলে আসলাম ছোট্ট আরেকটি রান্নার ভিডিও নিয়ে। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো বন্ধুরা, আজকে হচ্ছে আমি ব্রয়লারের মুরগি রান্না করে দেখাবো। ব্রয়লারের মুরগি কিভাবে রান্না করলে এর ভেতর থেকে গন্ধটা আসবে না, সেই প্রসেসিংটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমে হচ্ছে আমি আলুগুলোকে হালকা করে একটু ভেজে নেব। আর এখানে আমি যে পরিমাণ তেলটা দিয়েছি এই তেলটা দিয়েই কিন্তু আমি মাংসটা রান্না করে ফেলবো, আর কোনো এক্সট্রা তেল দেবো না। এই জন্য একটু বেশি পরিমাণে তেলটা আমি দিয়ে দিয়েছি। তো এখন আলুগুলোকে হালকা করে বাদামি করে ভেজে নিলাম। আর এই তেলের ভিতরেই আমি হচ্ছে মাংসগুলোকে হালকা করে ভেজে নেব। আর হ্যাঁ, একটা কথা, আমি হচ্ছে মাংসটাকে আগে থেকেই কিন্তু ম্যারিনেট করে রেখেছিলাম। ম্যারিনেট করার জন্য এখানে আমি ব্যবহার করেছি লবণ, হলুদের গুঁড়া, হালকা একটু মরিচের গুঁড়া আর একটা হাফ অর্ধেক আর কি লেবুর রস দিয়েছি। এই লেবুর রসটা দেওয়ার কারণেই কিন্তু মুরগির মাংসটা থেকে যে আষ্টে গন্ধ আসে ওই গন্ধটা কিন্তু আর থাকবে না। আর এটা কিন্তু ঢাকনা দিয়েও ভাজা যাবে না, ঢাকনা দিয়ে ভাজতে গেলে পানি উঠে যাবে। তো আমি ঢাকনাটা একটু কাত করে রেখেছি যার জন্য তেলটা যাতে ছিটে না আসে। তো এই তো দেখতে পাচ্ছেন আমার মাংসগুলো কিন্তু বাদামি বর্ণ করে ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে আমি উঠিয়ে ফেলবো। কড়া করে কিন্তু ভাজা যাবে না, কড়া করে ভাজতে গেলেই কিন্তু আপনার মাংসটা উপরে চামড়াটা শক্ত হয়ে থাকবে আর ভেতরে মশলা ঢুকবে না। এই জন্য হালকা করেই ভাজতে হবে। তো এখন হচ্ছে আমি উঠিয়ে ফেলবো সব মাংসগুলো। আর মাংসগুলো উঠানোর পরে আমি এই তেলের ভেতরেই পেঁয়াজ দিয়ে দিব। প্রথমে হচ্ছে আমি এলাচ, দারচিনি আর চার পাঁচটা এলাচ দিয়ে দিলাম, আর দুইটা একটা তেজপাতা দিয়ে দিলাম। এর ভেতরে হচ্ছে আমি অল্প পরিমাণে পেঁয়াজ দেব। আমি যেহেতু মাংসটা আজকে একটু ঝোল ঝোল করব এই জন্য অল্প পরিমাণে পেঁয়াজ দিয়ে নিয়েছি। তো এখন এই পেঁয়াজটা বাদামি হওয়া পর্যন্ত ভাজতে থাকবো। তো পেঁয়াজটা বাদামি হয়ে গেলে আমি এর ভেতরে সামান্য একটু পানি দিয়ে দেব। পানিটা আগে থেকেই দিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন আমি তো এই কড়াইতে মাংস ভেজেছিলাম যার জন্য কড়াইতে লেগে গেছে। তো এই কারণে আমি হচ্ছে আগে প্রথমে হচ্ছে একটু পানি দিয়ে নেব যাতে করে এর উপরের ভিতরে আর কি পোড়াটা উঠে আসে। তো এখন এর ভিতরে একে একে সব মশলাগুলো দিয়ে দেবো। আদা রসুন পেস্ট এক চা চামচের একটু বেশি, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সব একসঙ্গে দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটাকে কিন্তু একটু ভালোভাবে কষাতে হবে, তা না হলে কিন্তু মুরগির মাংসের যে ফ্লেভারটা ওইটা কিন্তু আসবে না। আর এই যে দেখতে পাচ্ছেন আমার কড়াইটা যে পুড়ে গিয়েছিলো ওইটা কিন্তু অনেকটাই উঠে গেছে। এখন হচ্ছে আমি এর ভিতরে আগে থেকে ফ্রোজেন করে রাখা টমেটো দিয়ে দিচ্ছি। তো টমেটো আসলে ছিল না, এটা কয়েকদিন আগে টমেটো তো ডিপ ফ্রিজে ছিল, তো সেটাই দিয়ে দিলাম। তো এর ভিতরে টমেটোটা কিন্তু দিতেই হবে, তা না হলে কিন্তু এর ঝোলের যে একটা টেস্ট ওটা কিন্তু আসবে না। তো আমি টমেটোটা দেওয়ার পরে একটু বেশ কিছুক্ষণ মশলাটা কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে মাংসগুলো দিয়ে দিলাম। মাংসগুলো দিয়ে আমি কিন্তু এর ভিতর আর এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না। আর লবণটা দিতে আমি ভুলে গিয়েছিলাম, আমার কিন্তু প্রায় সময় এমনটা হয়। তো এই যে লবণটা এখন দিয়ে দিলাম। লবণটা দিয়ে এখন মাংসটাকে একটু ভালোভাবে কষাবো। কষানো হয়ে গেলে এর ভেতরে হচ্ছে আমি আলুগুলো দিয়ে দিব, কারণ মাংসের ভিতরে আমি কিন্তু আর কোনো পানি দিব না। পানি না দেওয়ার কারণে আমি আলুটা এই জন্যে দিয়ে দিলাম, যাতে করে আলুটাও মাংসের সঙ্গে একসঙ্গে সিদ্ধ হয়ে যায়। তো এখন একটু নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। একদমই লো হিটে রান্না করব, যাতে মাংসর ভিতরে মশলাগুলো যায়। আর এটা যদি হাই ফ্লেমে রান্না করি তাহলে কিন্তু মাংসের ভিতরে মানে ভিতর পর্যন্ত আর কি মশলা গিয়ে পৌঁছাবে না। এই যে দেখতে পাচ্ছেন আমার মাংসের ভিতর থেকে কিন্তু অনেকটাই পানি উঠে গেছে। সত্যি কথা বলতে ব্রয়লারের মুরগির এই একটাই কারণ হচ্ছে সমস্যা, এটা থেকে মাংস থেকে আর কি পানি ছেড়ে দেয়। তো এখন হচ্ছে আমি জিরার গুঁড়া দিয়ে আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আপনারা কিন্তু অবশ্যই লো ফ্লেমে রান্না করার চেষ্টা করবেন, তা না হলে কিন্তু মাংসটার ভেতর পর্যন্ত মশলা পৌঁছাবে না। তো অলরেডি আমার রান্না হয়ে গেছে, আমি আর পাঁচ মিনিটের মধ্যে ঢাকনা দিয়ে রেখে এখন নামিয়ে ফেলবো। এই তো দেখতে পাচ্ছেন আমার মাংস রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি হচ্ছে এটা আস্তে আস্তে নামিয়ে ফেলবো। আর মাংসটা যেহেতু গরম ছিল, যার জন্য আমার নামাতে একটু মানে সার্ভ করতে একটু কষ্ট হয়েছে। তো কি আর করা, ভিডিও করতে গেলে একটু কষ্ট তো করতেই হবে। এই তো দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার কিন্তু রান্নাটা কমপ্লিট। আপনারা যদি ঠিক আমার প্রসেসিংটা ফলো করে রান্না করেন তাহলে কিন্তু একদম পারফেক্ট রান্না হবে। আর মশলাটা আপনারা আন্দাজ মতো দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।